আপনাদের এই যে মন মাতানো গজল, যাকে গীতের রূপে আপনারা শুনেন, আপনাকে শোনাচ্ছি, শুনেন। কেমন কইরা থাকিবি গে খালা, ধুলা মাটির ঘরে গে খালা খালা গে। কেমন কইরা থাকিবি গে খালা, অন্ধকার কবরে গে খালা খালা গে। ছোট ছিলি বড় গে হলি, ছোট ছিলি বড় গে হলি, সময় গেল চইলে গে খালা খালা গে। নামাজ পড়লি না রোজ আগে করলি না, নামাজ পড়লি না রোজ আগে করলি না, করলি না দিনের কাজ গে খালা খালা গে। কেমন কইরা থাকিবি গে খালা, অন্ধকার কবরে গে খালা খালা গে। শাল গাছ গুড় হয় শাল গাছ হয় না, আর তোতা পাখি কথা কয় বাজ পাখি কয় না। তাল গাছে গুড় হয় শাল গাছে হয় না, তোতা পাখি কথা কয় বাজ পাখি কয় না। কালো মানুষ ধলো হয় না, ধলো মানুষ কালো হয় না, সাদা মানুষ গাদা হয় না, তুলার গাছে মূলা হয় না। কাট কাটে কাঠরা জামা কাটে দরজি, ফোড়া কাটে ডাক্তার যার যেটা মরজি। নখ কাটি কুনি কাটি চোখ কেনে কাটি না, আর মধু কেনে চাইটা খাই কধু কেনে চাটি না। নদীর পানি থলমল ঠান্ডা পানি পুকুরে, গরু ভুইসে গুতা মারে কামড়াই কুকুরে। আম থাকে ওপরেতে ডাল হতে ঝুলিয়া, আর আলু কচু খেতে হয় মাটি খুঁড়ে তুলিয়া।